নমস্কার বন্ধুরা, আমি আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি মা অন্নপূর্ণার পুজোর। তা দেখুন, আমি এখানে গেছি, আমাদের এখানে একটা বড় কালীবাড়ি আছে, শ্রীপল্লী কালীবাড়ি। এটা কালী মন্দির, কিন্তু এখানে দুর্গা পুজো হয় আর বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজোও হয়। তো এখানে কালী পুজো হচ্ছে, সন্ধ্যাবেলায় আরতি হচ্ছে, আর পাশে বজরংবলী, তারপরে বারের ঠাকুর সবই রয়েছে। আর এই পাশে পর্দার এই পাশে রয়েছে মা অন্নপূর্ণা। খুব সুন্দর মানে ঠাকুরটা দেখতে হয়েছিল। তো একটু ধোঁয়া ধোঁয়া হয়ে আছে বলে একটু অস্পষ্ট লাগছে। এখানেও আরতি হচ্ছে, একই সঙ্গে দুটো জায়গাতে পাশাপাশি দু জায়গায় আরতি চলছিল। মানে আমি ভিডিও করব না বলেও ভিডিওটা তুলেছি শেষের দিকে, তো বেশ ভালো লাগছিল। দেখুন কত লোকজন, প্রচুর মানে ভিড় হয়েছিল। আর বিশাল কালীবাড়ি, কালীবাড়িটা বিশাল কালীবাড়ি, দেখুন কতটা বড়। আর এদিকে ভোগের ব্যবস্থা হয়েছিল, ভোগ দিচ্ছিল, সেই লাইন করে দাঁড়িয়ে আছে সবাই ওই পাশে পেছন দিকটায়। তো এখানে আমরা খানিকক্ষণ ছিলাম, ভাল লাগছিল, আরতি দেখছিলাম। দিয়ে এই যে দুটো পাশাপাশি দেখুন, এই পাশে আর এই পাশে, এই যে দুটোই পাশাপাশি একদম। এখানে দুর্গা পুজো হয়, বাসন্তী পুজো হয়, অন্নপূর্ণা পুজোও হয়, মানে একই ঠাকুর। তো আর কালীবাড়িটাই আসল, এখানে সব রকম পুজোই হয়ে থাকে। আর খুব সুন্দর লাগছিল মা অন্নপূর্ণাকে দেখতে। তো আমি ভালো করে কাছে যেতে পারিনি, ভিড় ছিল বলে একটু দূর থেকেই তুলেছি, সেই জন্যে একটু অস্পষ্ট লাগছে ছবিটা। আর ধোঁয়া মানে ধূপ ধুনো সব ধোঁয়াতে একটু ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। কেমন লাগছে এই ব্লগটা দেখতে আপনাদের, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদেরকে বলছি, অবশ্যই কিন্তু বন্ধু হয়ে না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর উভয় বন্ধুদেরকে বলছি, অবশ্যই কিন্তু ব্লগটা পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বাইরে থেকে একটু তুলেছি, রাস্তার ওপরেই তো প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছিলো, ওই জন্য ভালো করে তুলতে পারিনি, মানে এত গাড়ি আসছে, একটুখানি তুলেছি। আর এটা আমাদের বাড়ির কাছাকাছি আর একটা মন্দির, এটাও কালী মন্দির। কালী মন্দিরে এখানেও মা অন্নপূর্ণার পুজো হয়েছে। দেখুন পাশে কালী ঠাকুর রয়েছে, এই যে এই পাশটায় এই যে কালী ঠাকুর রয়েছে, এখানেও কালী পুজো হয়। আপনাদের বন্ধুবান্ধবরা যাতে পেয়ে যায় তা এই ব্লগটা, তার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। এটা আমাদের বাড়ির আরও কাছে আর একটা দুর্গা মন্দির, এখানেও পুজো হয়, এখানেও দুর্গা পুজো হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.